আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, prithibirayna YouTube চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম জানাচ্ছি। সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন তাদেরকেও। হযরত Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা আমরা এখন বর্ণনা করছি। এটি দশম পর্ব, এর আগেও এর 9টি পর্ব রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে ঘটনাগুলো শুরু করা যাক। প্রত্যেকটি ঘটনার রয়েছে একটি করে শিরোনাম, যেন আপনাদের ঘটনাগুলো বুঝতে সুবিধা হয়। মেঘের উপরেও আমরা সাহায্যপ্রাপ্ত। বীরকুল শিরোমণি নির্ভীক সৈনিক Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলেছেন কিন্নাসরিন শহরের দিকে। যখন তিনি সেখানে পৌঁছলেন, সেখানকার খ্রিস্টান অধিবাসীরা এবং রোম বাহিনীরা উত্তেজিত হলে তাদের সাথে লড়াকু সৈনিক Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তুমুল লড়াই হয়। তিনি তাদের সেনাপতি মিতাসকে প্রাণে মেরে ফেলেন। পরাজিত হয়ে খ্রিস্টানরা বলতে লাগলো যে এই যুদ্ধ আমাদের অনিচ্ছায় হয়েছে, এতে আমাদের কোনো আসক্তি বা আগ্রহ ছিল না, তাই আমরা পরাজিত হয়েছি। ঠিক আছে, আমরা প্রস্তুতি নেই, তারপর তোমাদের প্রতি আমাদের ওপেন চ্যালেঞ্জ। এসব বলে তারা শহরের সুরক্ষিত স্থানে আশ্রয় নিল এবং ধারণা করল যে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে পারবে না। এবার Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি সুদৃঢ় বিশ্বাস নিয়ে তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর দুশমনরা, তোরা যদি মেঘের উপরেও আশ্রয় গ্রহণ করিস, সেখানেও আমাদেরকে আল্লাহ উঠিয়ে নিয়ে যাবেন অথবা তোদেরকে নামিয়ে দিবেন আমাদের কাছে, যাতে তোদের পরাজিত করে তার দিন তার জমিনে প্রতিষ্ঠিত করতে পারে। মানে কতটা কনফিডেন্স থাকলে, আল্লাহর উপর কতটা বিশ্বাস থাকলে এভাবে কথা বলা যেতে পারে। মানে এটা আসলে বলার ভাষা নেই যে তিনি কাফেরদেরকে এভাবে হুমকি দিতে পারেন যে তারা যেখানেই লুকাক, হোক সেটা মেঘের উপরে, সেখানেও তিনি আশা করেন যে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন এবং কাফেরদেরকে পরাজিত করে আল্লাহর যে দিন ইসলাম সেটা প্রতিষ্ঠা করবেন। আচ্ছা, তো এরপর যেটা হলো, তিনি তাদের সাথে অনবরত যুদ্ধ করে সেই শহর বিজয় করে, মানে মুসলমানগণকে সাথে নিয়ে সেই শহর বিজয় করে তিনি ক্ষান্ত হন। কাফেরদের সাথে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন মোকাবেলার কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, তিনি অত্যন্ত বিস্ময়ভূত হলেন এবং বললেন, সত্যিই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চাইতে লোক ভালো চিনতেন। কসম খোদার, তিনি Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো সংশয়, সন্দেহ আর অবিশ্বাসের দরুন তার দায়িত্ব থেকে অব্যাহতি দেয়নি, কিন্তু অপসারণ করেছি এই ভয়ে যে মানুষ তার হেকমত না বুঝে ফিতনায় পড়বে।
আসলে এখানে একটু বলতে হয় যে আপনারা অনেকেই জানেন, কিংবা যারা জানেন না তাদের জন্য আরেকবার বলছি যে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সেনাবাহিনীর সেনাপতি ছিলেন। কিন্তু বিষয়টা এমন একটা পর্যায়ে যায় এক সময় যে এরকম নাম করা একজন বীর সেনাপতিকে, যাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খলিফা থাকা অবস্থায় কখনোই সেনাবাহিনীর পদ থেকে অব্যাহতি দেননি, তাকে মানে হযরত Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা ওমর ইবনে খাত্তাব একবার অব্যাহতি দেন, যে তার সেনাপতি পদ থেকে তাকে অব্যাহতি দেন। এটা এই জন্য না যে তিনি আসলে ওই পদে ভালো করছেন না, এটা আসলে এই নিজে কাজটা এই জন্য করেছিলেন যে অনেকে হয়তো এমনটা ধারণা করে ফেলবে যে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকলেই আমরা যুদ্ধে জয়লাভ করব। কারণ আপনারা হয়তো জানেন যে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুদ্ধই পরিচালনা করেছেন তিনি কোনো যুদ্ধে পরাজিত হননি। তো মানুষের উপর যেন এরকম একটা বিশ্বাস চলে না আসে যে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকা মানে সেনাপতি হওয়া মানেই আমরা যুদ্ধে জিতে যাচ্ছি, তো এরকম যেন একটা ধারণা না আসে, সেই জন্য হযরত ওমর ইবনে খাত্তাব Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার যে দায়িত্ব, সেনাপতির যে দায়িত্ব, সেখান থেকে অব্যাহতি দিয়েছিলেন। আচ্ছা, আমরা পরবর্তী ঘটনায় যাচ্ছি। প্রশিক্ষক Khalid. ইয়ারমুকের যুদ্ধে রুম বাহিনীর সাথে মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করছে মুসলমানগণ। মুসলিম সৈন্যদের প্রশিক্ষণ দিতে এগিয়ে আসলেন রণকৌশলী Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিভিন্ন কৌশল শিক্ষা দিচ্ছেন তিনি, মানে যুদ্ধের বিভিন্ন কৌশল তিনি শিখাচ্ছেন মুসলিম বাহিনীকে। আর আপনারা জেনেই থাকবেন যে যুদ্ধ হলো বেসিক্যালি একটা কৌশল, কারণ আপনার কতজন সৈন্য আছে কিংবা আপনি কি পরিমাণ অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছেন, এটার চেয়েও এখানে বড় যে ভূমিকাটা পালন করে সেটা হলো যে আপনার কৌশল। আপনি যদি ভালো কৌশলী হন তাহলে আপনি যুদ্ধে জিতবেন। আচ্ছা, তো একসময় তীর ধনুক নিয়ে প্রদর্শনী করছেন, চারদিকে লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে সৈনিকদের এসব মহড়া, মার্চ এবং প্রশিক্ষণ দেখার জন্য। Khalid বিন ওয়ালিদের এমন কাজ দেখে অনেক আশ্চর্যান্বিত হচ্ছে। ফলে তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, আরে তোমরা আমার এসব প্রশিক্ষণ দেখে কি ধারণা করছো? এসব কি এমনি এমনি করছি? না, বরং আমরা আদেশপ্রাপ্ত হয়েছি যে তোমরা কোরআন এবং তীর নিক্ষেপ করা শিক্ষা করো এবং তোমাদের সন্তানদেরকেও শিক্ষা দাও।
মানে হযরত Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটি করছিলেন, মানে সৈন্যদের যে শিক্ষা দিচ্ছিলেন, এই শিক্ষাটাও তিনি কিন্তু শুধু শুধু দেননি। তারা আসলে আদেশপ্রাপ্ত হয়েছে কোরআনের মাধ্যমে, তারা আসলে আদেশপ্রাপ্ত হয়েছে। কিভাবে আদেশপ্রাপ্ত হয়েছে সেটা তিনি এবং আল্লাহ ভালো জানবেন। তো আমরা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে যেটা জানতে পেরেছি যে উনি সেখানে যেটা বলছেন যে তোমরা কোরআন এবং তীর নিক্ষেপ শিক্ষা করো, মানে এই বিষয়ে তিনি আদেশপ্রাপ্ত হয়েছেন এবং সেই সাথে তাদের সন্তানদেরকেও যেন শিক্ষা দেয়া হয় সে বিষয়েও আদেশপ্রাপ্ত হয়েছেন, সেজন্য তিনি তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। আচ্ছা, পরবর্তী ঘটনা হলো ন্যায় বিচার। এক ব্যক্তির সাথে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাইয়ের কোনো বিষয়ে কথা কাটাকাটি হয়। Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাই এক পর্যায়ে লোকটিকে একটি চপেটাঘাত করে। ফলে লোকটির চাচা ন্যায়ের আধার নাঙ্গা তরবারি খোদ হযরত Khalid বিন নাঙ্গা তরবারি, আল্লাহর নাঙ্গা তরবারি হযরত Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বিচার দেয় এবং বলে যে হে কুরাইশগণ, আল্লাহ আপনাদের চেহারাকে আমাদের চেহারার উপর ফজিলত দেননি, তবে আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সম্মান দিয়েছেন। এবার Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি ভালোভাবে অবগত হওয়ার পর প্রহারিত লোকটিকে বললেন, আচ্ছা ভাই, তুমি আমার চাচাতো ভাইয়ের থেকে কেসাস গ্রহণ করো। কেসাস অর্থ তো আপনারা হয়তো জানবেন, না জানলে আমি আরেকবার একটু বলার চেষ্টা করছি যে তুমি যেমনটা করেছো আমিও তেমনটা করছি আর কি, মানে পাল্টাপাল্টি, যে তুমি আমাকে মেরেছো আমি তোমাকে মেরে দিচ্ছি, এই যে বিষয়টা, এটাকে কেসাস বলা হয়। তো এটা শুনে লোকটির চাচা বলল, হে ভাতিজা, অতএব তুমিও তার চাচাতো ভাইয়ের গালে একটি চপেটাঘাত করো। অতঃপর প্রহরিত লোকটি যখন চপেটাঘাত করার জন্য হাত প্রসারিত করল, লোকটির চাচা এবার বলল, ব্যাস ব্যাস হয়েছে, হে ভাতিজা, তুমি তাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দাও। শেষে প্রহারিত লোকটি Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাইকে কোনো আঘাত করল না। অর্থাৎ এটা একটু খেয়াল করলে দেখা যাবে যে ন্যায় বিচার, মানে আমার সাহাবীদের সময় যে ন্যায় বিচারের যে বিষয়টা, সেটা কতখানি মানে বহাল ছিল যে একজন চড় মেরেছে, তো যখন বিচার চাওয়া হচ্ছে তখন বলা হচ্ছে সে যেহেতু তোমাকে চড় মেরেছে তাহলে তুমিও চড় মারো, হয়ে গেল সমান সমান। তো চড় মারার অনুমতি পাওয়ার পরে যিনি প্রহারিত হয়েছিলেন তিনি যখন চড় মারতে যাচ্ছেন তখন তাকে আরেকজন রিকোয়েস্ট করে যে তুমি আল্লাহর রাস্তা তাকে ক্ষমা করে দাও। তো তার এই কথা শুনে উনি কিন্তু তাকে ক্ষমা করে দেন। উনি ক্ষমা করেছেন, আলহামদুলিল্লাহ, এটা তার মহত্ব যে তিনি ক্ষমা করে দিয়েছেন। কিন্তু এখানে কথা যেটা হচ্ছে সেটা হলো ন্যায় বিচারের, যে আপনি কিন্তু ন্যায় বিচার পাচ্ছেন।
রক্তের বন্যা। আরব খ্রিস্টানরা উলাইস নামক স্থানে একত্রিত হয়েছে আমিরে কিসরার সাথে। তারা সেখানে অনেক রকমারি খাবার প্রস্তুত করেছে। হঠাৎ সেখানে জালিমের আতঙ্ক Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত। মানে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালিমদের আতঙ্ক বলা হচ্ছে, যে তাকে দেখে জালিমরা এতটাই ভয় পেত যে তাকে তাদের আতঙ্ক হিসেবে উপস্থাপন করা হতো। আচ্ছা, সবার সামনে বেড়ে সিংহের হুঙ্কার ছাড়লেন। তার গর্জন শুনে খ্রিস্টানরা আতঙ্কে কম্পিত হলো, কেউ বের হওয়ার সাহস করল না। অতঃপর Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, মালিক ইবনে কায়েস কোথায়? এবার তার ডাক শুনে বেরিয়ে এলো মালিক ইবনে কায়েস। তাকে দেখে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খবিসার পুত, আমার সামনে বের হওয়ার সাহস তোকে কে দিল? তোর মাঝে তো কোনো আমানতদারি নাই। বজ্রের মতো আওয়াজ করে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর ঝাঁপিয়ে পড়েন এবং তরবারির আঘাতে তার মাথা দেহ থেকে পৃথক করে দেন। কাফেররা এই দৃশ্য দেখে খাবার ছেড়ে মুসলমানদের উপর আক্রমণ করতে উদ্ধত হয়। ওদিকে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করছেন, হে আল্লাহ, আপনি যদি সাহায্য করেন তাহলে আপনার কোনো দুশমনকে আমি ছাড়ব না এবং তাদের রক্তে আজ বন্যা বয়ে দিয়ে তাদের নদী প্রবাহিত করে ছাড়ব। এখানে একটা লক্ষণীয় বিষয় যে যারা সাহাবী তাদের আল্লাহর প্রতি কি পরিমাণ বিশ্বাস এবং কি পরিমাণ আস্থা ছিল, যে আমরা সবাই জানি যে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় যোদ্ধা। তিনি অনেক অনেক যুদ্ধ জয়লাভ করেছেন, অনেক অনেক কাফেরকে হত্যা করেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তার ভূমিকা ব্যাপক। এটা বলে আসলে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ এটা বলে শেষ করতে পারবে না। কিন্তু আমি এখানে যে বিষয়টি নোটিশ করব সেটা হলো যে উনি যখন যুদ্ধে যাবে, মানে যুদ্ধ তো অলরেডি ওখানে, মানে যুদ্ধ বলতে ওখানে অলরেডি তিনি একজনকে হত্যা করে ফেলেছেন, এরপরে সবার বিরুদ্ধে যখন উনি আবার যুদ্ধে যাচ্ছেন, মানে তখন কিন্তু উনি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এবং তার নিজের উপর কোনো বিশ্বাস না, তিনি আল্লাহর উপর ভরসা করছেন যে আল্লাহ যদি তাকে সাহায্য করেন কিংবা আল্লাহ যদি তাকে সহযোগিতা করেন তাহলে তিনি কাফেরদের সাথে যুদ্ধে মোকাবেলা করে জিতে যাবেন আর কি। আচ্ছা, অতঃপর Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উপর এমন হামলা করলেন, সত্যিই তাদের রক্তের বন্যায় প্রভাবিত হলো তাদের নদী। তাদের পরাজিত করে তাদের ওই প্রস্তুতিকৃত খাবার তার বাহিনীকে নিয়ে খেয়ে তৃপ্ত হন।
বাহাদুর তো তিনি। তেজস্বী পুরুষ Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নাঙ্গা তরবারি বিজয় করে চলেছেন একের পর এক দেশ ও শহর। এবার তিনি পৌঁছলেন এমন এক শহরে যেখানে বসবাস করত হাজার নামক এক বাহাদুর। তার অনেক উল্লেখযোগ্য বাহাদুরের কথা প্রসিদ্ধ আছে। যুদ্ধের ময়দানে তার শক্তি সামর্থ্যের কথা, তার তরবারি ও রণকৌশলের কথা প্রবাদে পরিণত হয়েছিল। এরকম আলোচিত ব্যক্তির কথা Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পৌঁছল, কিন্তু এতে তিনি বিচলিত হলেন না এবং চিন্তিতও হলেন না, কেননা তার প্রতিপালকের উপর ছিল তার পূর্ণ বিশ্বাস এবং ভরসা। সুদৃঢ় ঈমান ও প্রভুর উপর পূর্ণ আস্থা নিয়ে সকালবেলা যখন শত্রুদের মোকাবেলায় বের হলেন, প্রথমেই Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারকে মনে মনে খুঁজছিলেন। মানুষের মুখে মুখে প্রচারিত গুজব যেন চিরতরে বন্ধ করে দিতে পারেন। হঠাৎ তার দৃষ্টিতে বিরাট দেহ আর লম্বা তরবারির বাহক হাজারকে দেখতে পেলেন। তৎক্ষণাৎ তিনি বাজ পাখির ন্যায় দ্রুত তার দিকে ছুটে গেলেন। অতঃপর সিংহের মতো গর্জন ছেড়ে তার উপর ঝাঁপিয়ে পড়লেন এবং কল্লা কেটে জাহান্নামের যাত্রী বানালেন। আসলে দর্শক মণ্ডলী, আমি যতটা সহজে এই একটা ঘটনা এখানে বলে ফেলছি, মানে আমার কথা দিয়ে আমি হয়তো সেই পরিস্থিতিটা ভালোভাবে উপস্থাপন করতে পারছি না, কিন্তু আপনারা একবার চিন্তা করে দেখুন যে যে বাহাদুরের কথা মুখে মুখে প্রচারিত হচ্ছে, এটা প্রবাদে পরিণত হয়েছে তার বাহাদুরের কথা, সেরকম একজন বাহাদুরকে ইসলামের সেনাপতি Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে কত সহজে সিংহের মতো গর্জন ছেড়ে তার কল্লা কেটে, মানে তার মাথা কেটে ফেলে তাকে জাহান্নামের যাত্রী বানালেন। তাহলে যে বাহাদুরের কথা এতটা প্রসিদ্ধ, মানুষের মুখে মুখে যিনি প্রবাদ হিসেবে পৌঁছে মানে ছড়িয়ে পড়েছেন, সেই বাহাদুরকে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে গলা কেটে হত্যা করে ফেললেন। তাহলে উনি কতটা বড় বীর, আলহামদুলিল্লাহ। অতঃপর তিনি নাস্তা চাইলেন এবং হাজারের মৃতদেহের সাথে টেক লাগিয়ে নাস্তা খেলেন। মানে হাজারকে হত্যা করার পরে তার দেহের সাথে গা এলিয়ে দিয়ে তিনি নাস্তা গ্রহণ করলেন। খুবই চমৎকার একটি বিষয় ছিল এটি, যে যুদ্ধে পরাজিত করে তারই গায়ের সাথে গা লাগিয়ে, মানে তার গায়ে হেলান দিয়ে তিনি তার নাস্তা সারছেন। চমৎকার, মানে Khalid বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন যোদ্ধার ঘটনা বলতে পারাও আমার কাছে অনেক ভাগ্যের বলে মনে হচ্ছে আর কি। আর আপনারা যারা এই ঘটনা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের islamic এই ঘটনার প্রতি আপনাদের যে আগ্রহ রয়েছে সেটির জন্য।
তো আজকের মতো আমরা ঘটনা এখানেই শেষ করছি। এরকম আরও ঘটনা আপনারা জানার জন্য কিংবা শোনার জন্য কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।